আপনি কি কখনো কারো সাথে এমন অনুভব করেছেন যেমন মনে হয়েছে পুরো দুনিয়া আপনাদের একসাথে করার জন্য যুক্তি করে রেখেছে, কিন্তু তবুও চাওয়া আপনার আওতার বাইরে মনে হয়েছে? যদি আমি আপনাকে বলি এটা কাকতালীয় নয়। কিছু পরিচয় এমন হয় যেটাকে আমরা জবরদস্তি করি, আর কিছু পরিচয় এমন হয় যেটা আমাদের জন্যই হয়, যেমন সেটা অনেক আগে থেকেই লেখা হয়ে গেছে, যখন আমাদের জন্মও হয়নি। যখন আল্লাহ চান যে আপনি কারো সাথে থাকেন, তো তাকে থামানোর জন্য কিছুই লাগে না, না সময়, না বাধা, না দূরত্ব থাকে। কিন্তু কিভাবে জানবেন যে সেই মানুষ সত্যিকারের আপনার জীবনের অংশে লেখা হয়ে গেছে? কি এমন আল্লাহর নিশানি আছে যে আমরা জানতে পারবো যে সব কিছু অনেক আগেই লেখা হয়ে গেছে? এটা জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কেননা যেটা এখন আপনি শুনবেন সেটা আপনার নসিব আর সম্পর্কের ডোরকে বদলে দিতে পারে। নম্বর এক, আল্লাহর মর্জি ছাড়া বিশ্বাসের খেয়াল। আমরা জীবনে এই বিশ্বাসের সাথে চলতে থাকি কি আমরা আমাদের নসিবকে নিজেই পরিচালিত করতে পারবো। আমরা যুক্তি বানাতে থাকি, মনোভাব তৈরি করতে থাকি, আর সেই মানুষের সাথে ভবিষ্যৎ বানাবার জন্য স্বপ্ন দেখতে লাগি যাকে আমরা পছন্দ করি। কিন্তু যদি আমরা এটা বুঝতে পারতাম যে আমাদের ক্ষমতা কতটা কম, এটা মানছি কি আমাদের চেষ্টা, আমাদের কুরবানি, আমাদের করা বারবার দোয়া আমাদের জন্য যথেষ্ট, কিন্তু সত্যি কি আমরা নিজের আয়ত্তে রয়েছি? এটা খেয়াল করে দেখবেন যে হাওয়া চলছে সেটা আপনার মর্জি অনুযায়ী নয়, আর যে দিনের পরে যে রাত আসে সেটাও আপনার মর্জি অনুযায়ী হয় না। এমনকি আপনার মনটাও আপনার বিনা অনুমতিতেই চলে থাকে। তাহলে আমরা এটা কেন ভাবতে লাগি কি আমরা আমাদের জীবনের ডোরকে নিজের আওতায় রাখতে পারবো? আপনি কিছুই চাইতে পারেন না, একমাত্র আল্লাহই পারেন আমাদেরকে এবং আমাদের জীবনের ডোরকে যেদিকে খুশি পরিচালিত করতে, যে দুনিয়ার প্রতিটা জিনিসের পালনকর্তা। আমাদের জীবনে কিছু এমন সময় আসে যখন আমরা কোনো মানুষের সাথে সম্পর্কে জড়িত হয়ে যাই এবং তাকে আমাদের জীবনে যত বড়ই সমস্যা আসুক কিন্তু তার সাথ ছাড়তে চায় না, যেভাবেই হোক তাকে আটকে রাখতে চেষ্টা করি। কিন্তু যতই চেষ্টা করি এমন পর্যায়ে পৌঁছে যায় যখন সমস্ত দরজা বন্ধ হয়ে যায় আর আমরা সেটাকে পেতে চাইলেও সেটাকে হারিয়ে ফেলি। কিন্তু আমরা এটা মেনে নিতে পারি না কিছুতেই কি হয়তো এই মানুষ আমার জন্য নয়, আমার নসিবে এই মানুষ লেখাই নাই। যদি আল্লাহ চান যে আপনার রূহ আর তার রূহ একসাথে মিলিত হোক, তো দুনিয়ার কোনো শক্তি নেই যে এটাকে আটকে দেবে। দুনিয়ার কোনো কিছুই আটকাতে পারবে না, আপনাদের আলাদা করতে পারবে না। নম্বর দুই, এমন নিশানি যেটা আপনাকে জানা উচিত।
এরকম কি কখনো আপনার সাথে অদ্ভুত অনুভূতি হয়েছে যে কি এমন যাকে আপনার জীবনে আসার ছিল? এটা কোনো সাধারণ বিষয় নয়, বরং অন্য কিছু, কিছু এমন যেটা আপনি বুঝতে সক্ষম নয়। দুনিয়ায় আমরা ভাবি কি সব কিছু কাকতালীয়, আমাদের সম্পর্ক আমাদের পরিস্থিতির উপর নির্ভর, কিন্তু না, সত্য তো এটা কি আল্লাহ আমাদের ইশারা দেন যখন পেরেশানি নিজে থেকে শেষ হয়ে যায়। কিছু রাস্তা আমরা জবরদস্তি খোলার চেষ্টা করি, কিন্তু তবুও বন্ধ থাকে। আর কিছু পরিচয় এমন যেখানে সব কিছু সহজ মনে হয়, মনের চুপি। কিছু মানুষ আপনার জীবনে এসে কষ্টতে ভরিয়ে দেয়, আর কিছু মানুষ এমন যে আপনার জীবনে শান্তিতে ভরিয়ে দেয়। আল্লাহর খেয়াল একটি বড় ইশারা কি যখন ওই মানুষ আপনাকে আল্লাহর থেকে দূরে না করে আল্লাহর কাছে নিয়ে যায়। নম্বর তিন, কখনো কখনো সম্পর্ক মনকে ভেঙে চুরমার করে দেয়, কিন্তু আসল পরীক্ষা তখন শুরু হয় যখন আল্লাহ আমাদের কারো থেকে দূরে করে দেন। হয়তো আপনি কোনো জিনিসকে পছন্দ করেন, কিন্তু সেটা আপনার জন্য কল্যাণকর নয়। আর হয়তো আপনি কোনো জিনিসকে পছন্দ করেন না, কিন্তু সেটাই আপনার জন্য কল্যাণকর। যখন কোনো দরজা বন্ধ হয়ে যায় তো আমাদের মন খারাপ হয়ে যায়, কিন্তু এটাই আল্লাহর আপনাকে দেওয়া বড় উপহার। নম্বর চার, সেই দোয়া যেটা সব কিছু বদলে দেয়। যখন আপনি কষ্ট পেরেশানিতে থাকেন তখন আল্লাহর কাছে এটাই দোয়া করেন কি আল্লাহ, যদি এই মানুষ আমার জন্য কল্যাণকর হয় তো তাকে আমার করে দিন, আর যদি কল্যাণকর নয় তো তাকে আমার থেকে দূরে সরিয়ে দিন এবং তার থেকেও ভালো কিছু দান করুন। এরপরও যদি সে আপনার মন থেকে না বের হয়, দোয়া করুন, হে আল্লাহ, যদি সে আমার জন্য খারাপ হয় তো ভালো বানিয়ে তাকে আমাকে দান করুন। আর আল্লাহর উপর বিশ্বাস রাখুন, কেননা যখন আপনি আল্লাহকে চাইতে লাগেন, আল্লাহর কাছে আল্লাহকে চান, কখনো আল্লাহ আপনাকে হারাতে দেন না। আমি আপনার কাছ থেকে একটা প্রশ্ন জানতে চাই, কি আপনি কি কখনো অনুভব করেছেন কি আল্লাহ আপনাকে কোনো খাস মানুষের কাছে নিয়ে যাচ্ছে নাকি? আপনাকে এটা মানতে হয়েছে কি সে আপনার থেকে দূরে হয়ে গেছে? কমেন্টে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করে দেবেন। চ্যানেলে যারা নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। খোদা হাফেজ।